আসসালামু আলাইকুম, আমি Mousume islam, চলে আসলাম আরেকটি মজার রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পারফেক্টভাবে ফুলকো তেলের রুটি। প্রত্যেকটা স্টেপ ফলো করলে আপনারাও বাসায় এভাবে বানিয়ে নিতে পারবেন। সেজন্য নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, আপনারা চাইলে আটাও নিতে পারেন। আর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে সাইডে রেখে দিয়েছি। এরপর কুসুম গরম পানি নিয়ে এই ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর কতটুকু পানি লাগছে আমার সেটাও বলছি। আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে এটা মাখিয়ে নিচ্ছিলাম। এরপর এভাবে হাত দিয়ে মাখিয়ে পারফেক্ট একটা ডো বানিয়ে নিতে হবে। অবশ্যই এই কাজটা আপনারা হাত দিয়েই করবেন। আর এক্ষেত্রে আপনারা পানিটা অনেক বেশি গরমও না, আর ঠান্ডা পানিও নেওয়া যাবে না। পানিতে যখনই ফুটকুনি উঠতে থাকবে তখনই আপনারা পানিটা নামিয়ে নেবেন। আর এখন আমার ডোটা বানানো হয়ে গেছে। আমি এখানে চায়ের কাপের 2 কাপ পানি নিয়েছিলাম, আর তার থেকে এতটুকু পানি বেঁচে গেছে। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিতে হবে বাস 1 মিনিটের জন্য। সেই ডো থেকে আমি পরিমাণ মতো গোলা নিয়ে এভাবে গোল গোল করে নেব। রুটিটা আমি অনেক বেশি পাতলাও বানাবো না, আবার অনেক বেশি মোটাও বানাবো না। আর এই কাজটা হুবহু আমরা যেভাবে রুটি ওই একই প্রসেস ফলো করলেই হবে। আর এটা আমি প্রথমে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যেভাবে আমরা যে রুটি বানাই ওই রকমভাবেই বেলতে হবে। আর এখন অবশ্যই এভাবে রুটিটা পাতলা করে বেলার চেষ্টা করবে। এরপর রান্নার যে তেলটা ওইটাই আমি এখানে দিয়ে দিয়েছি। এভাবেই হাত দিয়ে পুরোটা রুটিতে মাখিয়ে দিতে হবে। এরপর হচ্ছে আপনারা চাইলে ময়দা কিংবা কর্নফ্লাওয়ার নিয়ে এভাবে ওই একই রুটিতে ছড়িয়ে দিয়ে তারপর হাত দিয়ে এভাবে ছড়িয়ে দিবেন। এটা করলে কি হবে যে রুটি ভেতর থেকে একদম ফুলে পুরো বালিশের মতো হয়ে যাবে। আর এখন এই রুটিটা আমি এভাবে ভাঁজ করে নেব। অবশ্য আপনারা দেখে দেখে স্টেপটা ফলো করতে থাকুন। অনেকেই বলতে পারে যে এটা আবার দেখার কি আছে, শেখার কি আছে। একসময় আমিও পারতাম না, তাই আমিও অন্যদের দেখে শিখেছি। এভাবে পুরোটা ভাঁজ করে নিয়ে সাইডে রেখে দেব। আর একই প্রসেসে আমি সবগুলো এভাবে রুটি বেলে নেব। দেখতেই পাচ্ছেন লেয়ারটা কীরকম হয়েছে। সবগুলো এরকম ভাবে বানিয়ে নেওয়ার পরে আমি একটা একটা করে বেলে বেলে ছেঁকে নেব। সেজন্য একটু ময়দা নিয়ে আমি এভাবে রুটিটা বেলে নেব। আর এই বেলা যেন চার কোনাচে থাকে সেদিকে লক্ষ্য করতে হবে। আর এই বেলার সময় অবশ্যই রুটিটা হাত দিয়ে এভাবে ঘুরিয়ে দিবেন। আর একটু আলতোভাবে বেললেই হবে, না হলে ভেতর থেকে ফেটে যাবে।
আর এভাবে সবগুলো রুটি আমার বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি অনেকটা মোটাও বানাইনি, আবার অনেক বেশি পাতলাও বানাইনি। এখন এই রুটি ছেঁকে নেব, সেজন্য একটা তাওয়ার উপর রেখে দিয়েছি। তাওয়াটা অবশ্যই একটু গরম করে নিয়েছি। এরপর এক উল্টানি দিয়ে আমি তেলটা এরকমভাবে সাইড থেকে দিয়েছি। এরপর একটা চেনের সাহায্যে রুটিটা এভাবে ঘুরিয়ে দিতে হবে যেন তেলটা নিচের দিকে যায়, এতে করে হবে আপনার তেল কম লাগবে। এখন এভাবে উল্টিয়ে দিলে বুঝতে পারবেন যে রুটিটা কীরকমভাবে ফুলে উঠবে। অনেক বেশি তেলের দরকার নেই, সাইড থেকে একটু তেল দিলেই তিন উল্টানে রুটি একদম ফুলে বালিশের মতো হয়ে যাবে। আর এভাবেই এপিঠ ওপিঠ লাল লাল করে ভেজে নেবেন। আর এটা উপরের সাইড অনেকটা ক্রিস্পি হবে, মচমচে হবে। অনেকের কাছে তেলের রুটি মচমচে ভালো লাগে, যেমনটা হোটেলে হয়। ছোট বড় অনেকেই প্রায় হোটেলের যে রুটিটা ওটা ভীষণ পছন্দ করি। বাসায় বানালে মনে হয় যে হোটেলের মতো স্বাদ পাওয়া যায় না। আপনারা প্রত্যেকটা স্টেপ এভাবে ফলো করে বাসায় হোটেলের মতো তেলের রুটি বানিয়ে নিতে পারবেন। আর এ পর্যায়ে আমার এই রুটিটা আমি এভাবে উল্টে পাল্টে দোনো পাশ লাল লাল করে আর একটু মচমচে করে ভেজে নিয়েছি। আর এই তেলের রুটির সাথে পারফেক্ট যে হোটেলের ডালটা, ওই রেসিপিটা আমার ভিডিওতে দেওয়া থাকবে, অবশ্যই চ্যানেলটা ঘুরে আসবে। আর ঠিক একইভাবে আমি সবগুলো রুটি এভাবে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, প্রথম রুটি দেওয়ার পরে তেলটা অনেকই কম লাগে। আর এই রুটিটা ভেজে নেওয়ার 1 ঘন্টার মধ্যে এটা ক্রিস্পি আর মচমচা। এরপর এই রুটি একটু নরম হয়ে যাবে। আর যারা তেলের রুটিটা অনেক বেশি নরম বানাতে চান, সেক্ষেত্রে পানিটা অনেক বেশি গরম করে অথবা বলকে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠেছে। এই স্টেপগুলো ফলো করলে একটাও রুটি ফোলা বাদ যাবে না। এই ভিডিওগুলো দেখে অবশ্যই দয়া করে একটা লাইক কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের লাইক কমেন্টের কারণেই আমাদের ভিডিওগুলো গ্রো হয়। আমার ভিডিওতে তেমন কেউ কোনো লাইকই করে না, এই জিনিসটা আমার কাছে ভীষণ খারাপ লাগে। নতুনদের কেউ সাপোর্ট করে না, মূলত নতুনরাই বেশি পরিশ্রম করে। যদি এই ভিডিওটা আপনাদের কারো কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পরবর্তী ভিডিওটা আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যায়। ইনশাল্লাহ কোনো একদিন সফল হব, এসে পরিশ্রম করে যাচ্ছি। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবারের সবাইকে নিয়ে সুস্থ থাকি, ভালো থাকি। আর আপনাদের প্রতি দোয়া রইল, অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।